কি করতেছ? লাইট দিতেছো কে? ওই যে ওই যে ওই যে ওটা লাত্তি দাও, ওটা লাত্তি দাও। দুই তিন জায়গায় খাওয়ান দাও, আমার কথা শোনো, দুই তিন যখন দুই তিন জায়গায় দাও, এক হাতে মুড়া দাও, হ্যাঁ আর এখানে দাও, আর মুরগি খাইবে মুড়া মুড়া দাও, হেদিকে দিতেছে হেন কি খাওন দাও, হেন সব আয় পড়বো। এই দে এনে ঘরের এই মুরগিটি বার করে আনো তো, ঘরের ছাউ মুরগিটি। আর এই ঘরের ছাউ খাঁচার ভিতরে যেটি আছে, তো বাড়িঘর বইরা গেছে হাঁস মুরগি কবুতরে। কবুতর কয় জোড়া আছে? কবুতর 10 জোড়া। আর দেশি মুরগি আছে টোটাল দেশি মুরগি কয় পিস আম্মু? আটটু এদিকে আনো, আটটু এদিকে, বাড়িটারে আনো, আনো বাড়িটারে আনো, আনো। হ্যাঁ না, আটটু এদিকে আনো, দেখা যাইতো না। হ্যাঁ হইছে, থাক এনেই থাক। এগুলা কি দিতাছো? খাওন কি দিতাছো? একটু মুরগিটা তুলবা, বাচ্চাটি দেখাই। তো আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। কয় পিস বাচ্চা আছে না?
14টা।
14টা। বাচ্চা কি মারা গেছে?
এক মুরগির 11টা লেবার হয়েছে না, আবার আরেক মুরগির 17 ডিম দেওয়া বয়াইছিলাম, এই সব ডিম ইন্দুরে লয়ে গেছে, আর বাচ্চা ইন্দুরে লয়ে গেছে, খালি তিনটা বাচ্চা আছে, এবার তিনটা এটা লোক অ্যাড করছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। আর এইখানে যে তিনটা বাচ্চা অ্যাড করছে, এই একটা বিষয় বলি, এই বাচ্চাগুলো কিন্তু 4-5 দিন আগে ফুটছিল না?
হুম হুম
4-5 দিন আগে ফুটছিল, কিন্তু এই আরেকটা মুরগি অনেকগুলা ডিম দিছিল, ডিমগুলো ইঁদুরে নিয়ে গেছিল, ঠিক না?
হুম।
ইঁদুরে নিছে, তারপরে বাচ্চাও তো নিছে গে ইঁদুরে, বাচ্চাও ইঁদুরে নিছে গে।
ও বাচ্চাও নি।
তারপরে তিনটা বাচ্চা ওইখানে সুস্থ আছিল, ওই তিনটা বাচ্চাই না এই আগের মুরগির সাথে দিয়ে দিছে।
হুম
এখন মুরগি করে কি খালি বাচ্চারে ঠুকুর দেয়, দেখেন লাইভ যুদ্ধ, বাচ্চারে খালি ঠুকুর দেয়, ঠিক না? তখন করছে কি, আমরা মুরগিটারে একাই ছড়ায় লাইছি, ছড়ায় আলাদা জায়গায় রাখছি, বাচ্চা সব কয়টা এক জায়গায় রেখে দিছি, ঠিক না? পরে কিন্তু আর মুরগি পরের দিন থেকে মুরগি ঠুকরায় নাই, ঠুকরাইছে, ঠুকরায় নাই।
হুম। না।
আর এইখানে আমরা ইয়ে আনছি, এই যে আমাদের দুইটা ফাউমি মুরগির জাত আছে, ওটা আর কি গিফট পাইছি। হ্যাঁ, ওই যে ওই মুরগিগুলো ডাক দিলে আইবো, ওগুলো তো ওগুলো বুঝে না, ডাক দিলে ওগুলো বুঝে না।
খাওয়ানো শেষ।
দেশি মুরগির মতো মনে করেন একটা আয় আয় করে ডাক দিলে সব দৌড়ায় সেটাই। আর এদিকে শোনো, এই যে তুমি যে বাচ্চা পালতাছো, বাচ্চা মরছে না যে একটাও, অনেকের তো আছে বাচ্চা মরে যায়, না মরালে কেমনে কি করছো হেডি কর।
ওই যে এটার মধ্যে রাখছি।
এটার মধ্যে বলতে, ও যাদের অনেকগুলা মুরগি আছে তুমি বলতে চাইতেছো যে বাচ্চা আলাদা করে রাখতে হইব, হ্যাঁ?
হ্যাঁ
আর যদি আলাদা না করে রাখে তাহলে অনেক সময় দেখা যায় পাড়ায় মেললাই, হ্যাঁ,
হ্যাঁ, আবার এনে হেন যায়, চলাফেরা করে বেশি।
তাহলে রোগ হইতে পারে।
হ্যাঁ, আলাদা রাখছি, কিছুদিন আলাদা রাখবো।
বাচ্চা অবস্থায় দেখেন ওরা কি সুন্দর খাইতেছে, হ্যাঁ? বাচ্চা অবস্থায় এগুলার আলাদা রাখাটাই ভালো। আর এগুলা কইছিলাম যে ওষুধ দিতা, ওষুধ দিছ?
দিছি না, না
এই যে এই পাউডারটা আছে না, এটার লগে তুমি ওই ওষুধটা লয়ে আসি, আমি দেখাই কি কি ওষুধ খাওয়াইতে হইব।
এটার লগে আজকেই দিন রাইতে।
বেশি ওষুধ খাওয়াইতে হইব না, ঠিক আছে? এত ওষুধ খাওয়ানোর প্রয়োজন নাই। অ্যান্টিবায়োটিক কি এটা অনেক ওষুধ আছে রে ভাই, মুরগির জগতে দেখছি আমি, এত ওষুধের দরকার নেই। যদি আপনার মন চায় একটু জিঙ্ক খাওয়াবেন, ঠিক আছে? ওইটা হয়তো পারে পানির সাথে মিশায়া অথবা খাবারের সাথে মিশাইয়া। আর যদি রেগুলার মুরগিরে খাওয়াইতে চান তাহলে আপনার এই যে রেনামাইসিন যেই এটা আছে,
এটা খাওয়াইছি সব মুরগির, এই দুইটাই আছে।
সব মুরগিরে খাওয়াইছো, ঠিক না?
হুম,
রেনামাইসিন এটা ট্যাবলেট, এগুলো কিন্তু পাউডারও পাওয়া যায়। আমি যে মুরগির এই না বড় প্যাকেট খাওয়াইছি, দেখছিলা?
আছে,
শেষ হয়ে গেছে, এগুলো পাউডারও পাওয়া যায়।
একটু রাখতাম।
সো এই যে রেনামাইসিনটারে কি করা হইব, এটারে চারটা ভাগ করবা। আমার দিকে আইও শোনো, এটারে চারটা ভাগ করবা, ঠিক আছে? এটা কয় গ্রাম করে?
আমি ভাবছি একটা ট্যাবলেট দিয়ে দিন গুঁড়া করে।
এটা হইতেছে 500 গ্রামের, ঠিক আছে? 500 মিলিগ্রামের ট্যাবলেট, ঠিক আছে? এই যে এমজি লেখা। এখন ওই যে ওইখানে ফাউমি মুরগিটা আইছে, 500 মিলিগ্রাম ওষুধটারে চারটা ভাগ করবা। আমার দিকে শোনো রিমি, চারটা ভাগ কইরা একবারে ওই যে পাটার মধ্যে দিয়া একটা কাগজের মধ্যে লইয়া, ঠিক আছে, একবারে মিহি বানাইবা।
হ্যাঁ,
মিহি বানাইয়া অল্প কয়েকটা খাউন দিবা। আর খাউন যখন ওষুধ দিবা এই বাচ্চাগুলান রে, একটা জিনিস খেয়াল রাখবা, 1 ঘন্টা আগে থেকে, ঠিক আছে, খাউন সব উঠাই লইবা, একবারে ফাঁকা করে রাখবা যাতে কিচ্ছু না খায়।
আচ্ছা
যখন তুমি ওই ওষুধটা দিবা যেন এক টানে সব কয়টা ওষুধ খাইয়া লাই, ঠিক আছে?
আচ্ছা।
এই বিষয়গুলো মনে রাখবা, এইভাবে ওষুধ খাওয়াইবা, তাইলে আর কি ওষুধের যেই ইটা আছে আপনার খাওয়াবেন, ওই ওষুধটা মুরগি সঠিকভাবে খাইতে পারবো।
সো এই ছিল কথা। আর আমাদের আরও কয়েকটা মুরগি আছে না, ডিম পারতাছে কয়টায়? ডিম কি দুইটাই পারতাছে?
একটা আবার ডিম লয়ে বইছে, দুইটা ফাটতাছে না, একটা লয়ে আর বইছে।
ও আচ্ছা, দুইটা ডিম একখানে দিয়ে দিছো?
হ্যাঁ,
কয়টা ডিম দিছো?
নয়টা মনে হয় পারতাছে ডিম।
ডিম এখনো পারতাছে, আর 9টা দিয়ে অলরেডি একটা মুরগির কুচা বয় দিছে। আরেকটা মুরগি, এই যে এই মুরগিটারে 17টা ডিম দিয়ে বসানো হয়েছিল, ম্যাক্সিমামই ফুটে যাইতেছিল, কিন্তু ইঁদুরে সব কয়টা লাস্টের দিকে নিয়ে গেছে। লাস্টে দেখা যায় বাচ্চাও নিয়ে যাইতেছে। সো অনেকগুলা দেশি মুরগি আছে আমার এখানে। আমি চাইতেছি যে একটা ছোট শেডের মতো করে ঘর তুলে মুরগিগুলারে আলাদা করে রাখতে। সো কিভাবে কি করব কমেন্টে একটু জানাবেন। আমি কোনো সময় দেশি মুরগি পালন করি নাই, যদি আপনাদের অভিজ্ঞতা থাকে। আমি ব্রয়লার মুরগি পালন করছি, আপনারা আমার চ্যানেলে ব্রয়লার মুরগির ভিডিও পেয়ে যাবেন, দেখবেন। কিন্তু দেশি মুরগি সম্পর্কে আমার তেমন আইডিয়া নাই, ঠিক আছে? সো কমেন্ট করে জানালে ভালো হয়। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান।